আজকাল একটা খবর খুব ভাইরাল হচ্ছে। আপনারা দেখছেন যে রাস্তাঘাটে কিছু লোগো স্টিকার লাগানো গাড়িগুলোকে পুলিশ থামাচ্ছে এবং স্টিকারগুলো তুলে ফেলার পরামর্শ দিচ্ছে। যেমন ধরুন প্রেস, ডক্টর, এক্স আর্মি, আরও অন্যান্য নানা ধরনের স্টিকার ও লোগো, যেগুলো লাগানো গাড়িতে আইন দণ্ডনীয় অপরাধ। আপনারা হয়তো ভাবছেন যে সাধারণ মানুষের জন্য একরকমের আইন আর উকিলবাবুদের জন্য আলাদা রকমের আইন। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আইন সকলের জন্যই সমান। তাহলে উকিলবাবুরা কি কারণে তাদের গাড়িতে স্টিকার লাগিয়ে ঘোরে? অ্যাটিটিউড দেখানোর জন্যে নাকি চালান দেবে না বলে? চলুন আসল কারণটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে উকিলবাবু ছাড়া অন্য কারোর গাড়ি রাখা কঠোরভাবে নিষিদ্ধ লেখা থাকার পরেও কিভাবে সাধারণ পাবলিকরা, মামলাকারী পাবলিকরা আমাদের এই জায়গায় আসে এবং পুরোটা তাদের গাড়ি রেখে দখল করে নেয়। যে কারণে আমাদের উকিলবাবুরা অ্যাডভোকেটের লোগো বা স্টিকারটি গাড়িতে লাগায়, যাতে আমরা সাধারণ পাবলিকের গাড়ি কোনটি এবং উকিলবাবুদের গাড়ি কোনটি আমরা চিনতে পারি। যদিও উকিলবাবুদের গাড়ি রাখার জায়গা ছাড়াও সাধারণ পাবলিকের, মামলাকারীদের গাড়ি রাখার জায়গার ব্যবস্থা করা হয়েছে, তারপরেও। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, অ্যাটিটিউড দেখানোর জন্য আমাদের কোনো লোগো বা স্টিকারের প্রয়োজন হয় না। লোগো বা স্টিকার আমরা ব্যবহার করে থাকি কোর্টের বাইরে গাড়ি পার্কিংয়ের সুবিধার জন্য। তাহলে ভাবছেন আমাদের অ্যাটিটিউডটা কোথায়? আমাদের অ্যাটিটিউডটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন, আমাদের সংবিধান, আমাদের গর্ব, এটাই আমাদের অ্যাটিটিউড। আমাদের অ্যাটিটিউড, আমরা অ্যাডভোকেট, আমরা লিগ্যাল অফিসার, আমরাই কোর্ট অফিসার, এটাই আমাদের অ্যাটিটিউড।